স্কিনের জায়গাও সেই অবস্থাটা, কিন্তু সমস্ত জায়গায় প্রচণ্ড পেইনফুল, সারা শরীরব্যাপী মাংসে ব্যথা। এই টনসিলাইটিসের ব্যাপার, এইগুলো একবার নিত্য জিনিস, কেন এইগুলো নিয়ে আমাদের কাছে সাধারণত আসে। আমরা তার বৈশিষ্ট্য খোঁজার চেষ্টা করি যে এর কি আছে, কি অবস্থা আছে। লিভারও পেইনফুল হয়, সোরনেস দেখা দেয় এই জায়গাটায়। স্কিনের ক্ষেত্রে আমরা দেখলাম। তাহলে প্রত্যেকটি ওষুধ প্রুভিংয়ের সময় কোন অর্গান অধিকার করেছে বেশি, কিসে কিসে কি প্রকাশিত হয়েছে, এই যে জায়গাটা বলছিলাম, দেখুন লক্ষ্য করে, তার একটা বড় জায়গা হচ্ছে মেমারি গ্ল্যান্ড। ব্রেস্টের পরে তার এই যে তার প্রচণ্ড পেইন, সোলেন হয়, হার্ডনেস হয়, খুব শক্ত হয়ে যায়, ফুলে যায়, স্টোনি হার্ট বলা হয়েছে কি, স্টোনি হার্ট, একেবারে পাথরের মতো শক্ত। যেমন আমরা ইসে পাই, হ্যাঁ, কার্বন পাই, তারপরে হচ্ছে আপনার ইসে পাই, that is calcarea ফ্লোরে পাই, কোনিয়ামে পাই, এই হার্ডনেসটা পাই। কিন্তু বৈশিষ্ট্য জায়গাটা হচ্ছে কি, এই যে ইসের that is ব্রেস্টের এই পেইনটা যখনই শিশু সাক করে তখন তার পেইনটা সারা শরীরে ছড়িয়ে যায়।